চরম আকার ধারণ করেছে শিল্পের গ্যাস সংকট। দিনের বেলা চাপ থাকছে না বললেই চলে। বিকল্প উপায়ে উৎপাদন চালাতে হিমশিম খাচ্ছেন শিল্প মালিকরা। এর মাঝেই গ্যাসের দাম বৃদ্ধির খবর যেন মাথায় বাজ ফেলেছে। বলছেন, এভাবে চলতে থাকলে সরকারের হাতে কারখানার চাবি দিয়ে ব্যবসা গুটিয়ে নেবেন তারা।
উৎপাদন বন্ধ থাকার এমন দৃশ্য এখন শিল্পাঞ্চলে চিরচেনা। দিনের বেশিরভাগ সময় বন্ধ থাকছে বয়লার, কেননা কারখানার এসব বিশেষ জেনারেটর চালাতে গ্যাসের চাপ দরকার পনেরো পিএসআই, অথচ মিলছে অর্ধেকেরও কম। বাধ্য হয়ে বিকল্প অর্থাৎ ডিজেল কিংবা এলপিজিতে ঝুঁকছে অনেক প্রতিষ্ঠান, কিন্তু এতে উৎপাদন ব্যয়ের লাগাম ছুটছে, প্রশ্ন উঠছে রপ্তানি পণ্যের মান নিয়েও।
যদি কাজ না করতে পারে গ্যাসের কারণে, তাহলে তাদের তো আমাদের তো স্যালারি অবশ্যই দিতে হয়। সেক্ষেত্রে মালিক পক্ষের একটা মোটা অঙ্কের লস হয়ে যায়।
গ্যাস আনতে গেলে সিএনজি সাপ্লাই কম থাকে, তারপর আপনার ইয়া প্রেশার কম থাকে, এই কারণে সিএনজি স্ট্যান্ড থেকে আমাদের গ্যাস দিতে পারে না।
বায়ারের টাইমটা ম্যাচ করতে হয় এবং শিপমেন্ট ভেসেলটা ম্যাচ করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের তড়িঘড়ি করে সেটাকে উৎপাদন করতে হয়, যার ফলে আমাদের ইলেকট্রিক বয়লার বা অন্য কোনো জ্বালানির উপর নির্ভর করতে হয়, যার ফলে ডিজেল বা অন্য বিদ্যুতের যেই দাম তাতে আমাদের প্রাইস কস্টিংটা একটু বেড়ে যায়।
এসবের মাঝেই বিতর্ক উস্কে দিয়েছে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব। এনার্জি রেগুলেটরি কমিশনে পাঠানো পেট্রো বাংলার প্রস্তাব বলছে, প্রতি ইউনিট গ্যাসের দাম ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা থেকে বাড়িয়ে এক লাফে পঁচাত্তর টাকা করা দরকার। এর মধ্যে নতুন সংযোগের গ্যাস বিল হবে নতুন দামে, কিছুটা ছাড় পাবেন পুরনো গ্রাহকেরা। তবে পুরনো কারখানায় লোড বাড়াতে চাইলে গুনতে হবে নতুন দামই।
আমি যখন এরকম একটা মানে মূল্য বৃদ্ধি ঘটবে তখন তো আমি ইন্ডাস্ট্রিটা আর চালাতে পারবো না। তো চালাতে না পারলে তাহলে আমি যাতে চাবিটা সরকারের কাছে দিয়ে একটা সেফ এক্সিট নিতে পারি সেই ব্যবস্থাটা এনশিওর করার পরে এই সিদ্ধান্ত আমি মনে করি নেওয়া উচিত।
গ্যাসের দাম কয়েক বছর আগে এটাকে তিরিশ টাকা নেওয়া হয়েছে, প্রায় তিন গুণ বাড়াইয়া। এখন যদি এটা আবার বাড়ানো হয়, এটা আমাদের এই শিল্পকে ধ্বংস করার একটা প্রাইমারি একটা সিগন্যাল।
প্রশ্নটা হচ্ছে যে ভাই আমরা কত কিছু পাসন করব। ডলার করলাম ছিয়াশি থেকে একশো তিরিশ, হ্যাঁ চিনি চল্লিশ টাকার চিনি আজকে একশো চল্লিশ টাকা, হুম ইউপাসের ইন্টারেস্ট দিচ্ছি বাধ্য হয়ে। এখন যদি তার উপরে এই মরার উপরে খাড়ার ঘা যদি আসে, ইন্ডাস্ট্রি বাঁচবে না।
সবশেষ গ্যাসের দাম সমন্বয় করা হয় গেল বছরের পঁচিশ ফেব্রুয়ারি। তখন নির্বাহী আদেশে বিদ্যুৎ উৎপাদন ও ক্যাপটিভ পাওয়ারে প্রতি ঘনমিটারে দর পঁচাত্তর পয়সা হারে বাড়ানো হয়। তার আগে দু হাজার তেইশ সালেও গ্যাসের দাম গড়ে বিরাশি শতাংশ বাড়ানো হয়েছিল। সাথে সমন্বয় হয় বিদ্যুতের দামও। বলা হচ্ছে এর ফলে সরকারের বিশ হাজার কোটি টাকার ভর্তুকি সাশ্রয় হবে।
বলছে যে ঘাটতি সমন্বয়ের জন্য মূল্য বৃদ্ধি করা হবে, আইএমএফ ভর্তুকি দিতে দেবে না, একই কথা। তাহলে এই যে লুণ্ঠনমূলক ব্যয় বৃদ্ধি করে মুনাফা অর্জন করে যে জ্বালানি অপরাধ ঘটেছে, জ্বালানি অপরাধী হিসেবে যে সমস্ত মানুষ বিগত পনেরো বছর ধরে দাপিয়ে বেরিয়েছে, তাদেরকে এই সরকারের কার্যক্রম বা এই সরকারের এসব পদক্ষেপের মধ্য দিয়ে তাদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে।
গণশুনানি ছাড়া বিদ্যুৎ ও গ্যাসের দাম বাড়ানোর ক্ষেত্রে বিইআরসি নির্বাহী ক্ষমতা বাতিল করে এরই মধ্যে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।